আপনার উন্নত ভবিষ্যৎ তৈরির জন্য ইউরোপের কথা ভাবছেন? তাহলে ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম, Campus Migration থেকে সিনিয়র কনসালটেন্ট রাফসানুজ্জামান বলছি। নরওয়ে অপর প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি ইউরোপের ধনী ও সুখী সমৃদ্ধ দেশ নরওয়ে। এর রাজধানী অসলো। পার্শ্ববর্তী দেশ ডেনমার্ক, সুইডেন, জার্মানি ও উত্তর সাগরের মতো এ দেশটি ও মৎস্য সম্পদ, প্রাকৃতিক সম্পদ ও খনিজ সম্পদে পরিপূর্ণ। অর্থনৈতিক ও কাজের দিক থেকে বিস্তৃত হওয়ায় প্রতি বছর এ দেশে hotel, restaurant, super shop, transport, fish, meat processing ফ্যাক্টরিতে প্রচুর কর্মী নিয়োগ নিচ্ছে। সেক্ষেত্রে আপনার বেতন হবে 2200 থেকে 2500 ইউরো, যা বাংলা টাকায় 2,50,000 টাকা থেকে 3 লক্ষ টাকা সমপরিমাণ। এর সাথে ওভারটাইম করার সুব্যবস্থা রয়েছে। ওভারটাইম করলে আপনার স্যালারি হবে 1.5 গুণ। ভিসার জন্য যা ডকুমেন্ট লাগবে: পাসপোর্ট, শিক্ষাগত যোগ্যতার সনদ যদি থাকে, কর্মদক্ষতা সনদ যদি থাকে। আপনার বয়স যদি 20 থেকে 50 বছরের ভিতরে হয় তাহলে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের অফিস ভিজিট করুন। Campus migration, house 18, block K, road 24, Banani, Dhaka 1213।